আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে কিন্তু দুই হাজার চব্বিশ সালের এসএসসি এবং এইচএসসি পরীক্ষা শেষ পর্যায়ে চলছে। সামনে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা শুরু হবে। আমরা মূলত আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা ফেব্রুয়ারিতে হওয়ার কথা ছিল। আপনারা হয়তো সকলেই জানেন যে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার একটা তারিখ রয়েছে ফেব্রুয়ারিতে হওয়ার। সো এই ফেব্রুয়ারিতে পরীক্ষা হবে নাকি পরীক্ষার তারিখটা আরও একটু পিছিয়ে যাবে? অন্যদিকে তোমাদের স্কুলে ক্লাস কিন্তু খুবই কম করানো হয়েছে, আন্দোলনের কারণে, বন্যার কারণে, এরকম বিভিন্ন কারণে কিন্তু তোমরা স্কুলে ক্লাস করতে পারো নাই সঠিকভাবে। এক্ষেত্রে যেহেতু শিক্ষার্থীরা সঠিকভাবে পুরোপুরি ক্লাস করতে পারে নাই, তাদের সিলেবাসটা কিন্তু কমপ্লিট করা সম্ভব নয়। এক্ষেত্রে তোমাদের পরীক্ষা সংক্ষিপ্ত সিলেবাসে হবে নাকি পূর্ণ সিলেবাসে হবে এ বিষয়ে মূলত এই ভিডিওতে আলোচনা করব। যারা পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পঁচিশ সালের এসএসসি পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট তথ্য সবার আগে পাওয়ার জন্য। প্রতি বছরে কিন্তু এসএসসি এবং এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশের পর কিন্তু পরবর্তী বছরের এসএসসি এবং এইচএসসি পরীক্ষার তারিখ ঘোষণা করা হয় এবং সেই অনুযায়ী পরীক্ষা নেওয়া হয়। এবছর তোমরা হয়তো সকলেই জানো যে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা যারা দিয়েছে তাদের পরীক্ষাটা কিন্তু অনেক দেরিতে হচ্ছে এবং তাদের ফলাফলটা বের হতে অনেক সময় লেগে যাবে। এক্ষেত্রে ফেব্রুয়ারিতে তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে এবং এর চেয়ে হয়তো বা দু এক মাস পিছিয়ে তোমাদের পরীক্ষা নেওয়া হতে পারে মার্চ অথবা এপ্রিলে। এপ্রিলে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি তোমাদের চব্বিশ সালের এসএসসি পরীক্ষা। এটা শিক্ষা মন্ত্রণালয় থেকে নোটিশের মাধ্যমে তারা অবশ্যই জানিয়ে দিবে। আর আরেকটা কারণ হচ্ছে যেহেতু তোমাদের সিলেবাস এখন পর্যন্ত কমপ্লিট হয় নাই, তোমাদের পূর্ণ সিলেবাসে কিন্তু পরীক্ষা হওয়ার কথা রয়েছে। যারা শিক্ষা মন্ত্রণালয়ের থেকে তারা কিন্তু তোমাদেরকে পূর্ণ সিলেবাসে পরীক্ষা নেওয়ার জন্য তারা জানিয়েছিল। সো এক্ষেত্রে যেহেতু এখনও পর্যন্ত তোমাদের পুরোপুরি ক্লাস হয় নাই অথবা পূর্ণ সিলেবাস কমপ্লিট করা সম্ভব হয় নাই, তার জন্য তোমাদেরকে হয়তো বা সংক্ষিপ্ত সিলেবাসের কথা তারা জানাতে পারে। এটা এখনও পর্যন্ত নিশ্চিত না। পরবর্তীতে হয়তো বা শিক্ষা মন্ত্রণালয় থেকে তারা আলোচনা করে দেখবে যে এখানে শিক্ষার্থীরা আন্দোলনের কারণে, বন্যার কারণে, এরকম বিভিন্ন কারণে কিন্তু তারা পুরোপুরি ক্লাস করতে পারে নাই, তার জন্য তারা সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা দিবে এবং পূর্ণ সিলেবাস তারা কিন্তু কমপ্লিট করতে পারে নাই। সো এটা কিন্তু সম্পূর্ণ শিক্ষা বোর্ডের বিষয়। পরবর্তীতে শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের পরীক্ষার তারিখ এবং সিলেবাস নিয়ে আপডেট তথ্য জানাবে, আমরা তখনই তোমাদেরকে সেই আপডেট তথ্য জানিয়ে দিব। পরবর্তী পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।